Happy
ঠান্ডার মধ্যে আমরা চলে যাচ্ছি কোথায়? আমাদের new year party এখন সাড়ে নয়টা বাজে, এখন থেকে শুরু হয়ে গেছে না? দেখো আসা সাবধান। ও মা গো, আল্লাহ আল্লাহ গো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা একত্রিশ তারিখে করা হয়েছে আমার, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের নিউ ইয়ারটা কেমন ছিল এবং আমরা সেদিন কি করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাগানে খুব সুন্দর কিছু ফুল ফুটেছে। এই ফুলগুলো কয়েকদিন হয়, আবার কয়েকদিন নষ্ট হয়ে পড়ে যায়। তো আজকে দেখলাম যে একটুখানি ভালোই লাগছে ফুলগুলো দেখে, আর সেই সাথে আজকে আবারও বাগান থেকে আমাদের ব্রকলি শাকগুলো হারভেস্ট করেছি। তো এরপর সবাই মিলে চলে গেলাম সকালে আজকে নাস্তা করব বাহিরে ভাবতেছিলাম, তো যেহেতু বাহিরে আজকে নাস্তা করব তো সেই জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি এবং ওঠার পরে ঘরে যাবতীয় কাজ করে এখন চলে যাব আমাদের পছন্দের একটা বাঙালি রেস্টুরেন্ট আছে সেখানে। সেখানে যেয়ে গরম গরম পরোটা, ডিম ভাজা, এর সাথে ছিল ডাল আর ভাজি, খুবই মজা লাগছিল যেহেতু অনেক দিন পরে এখানে এসেছি। আর এই রেস্টুরেন্টের সকালের নাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এক কথায় বাঙালি স্টাইলে যেহেতু বানানো হয়, পুরো বাংলাদেশের ফিল পাওয়া যায়। তো এখন চলে আসছি সন্ধ্যার সময়। বাচ্চারা আজকে সকাল থেকে পাগল করে ফেলেছে যে কখন আমরা বোম ফাটাবো, আতশবাজি করব সেটা দেখার জন্য। আর আজকে গত বছরের তুলনায় অনেক বেশি ওয়েদারটা ভালো ছিল। সকালের দিক দিয়ে খারাপ থাকার পরেও হঠাৎ করে বিকেলের দিক দিয়ে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। প্রতি বছরই আমরা অপেক্ষায় থাকি যে আতশবাজি দেখব, কিন্তু এত পরিমাণ কুয়াশা থাকে আর ঠান্ডা থাকে, সে তুলনায় এবছর তেমনটা কুয়াশা ছিল না। তো সেজন্য এবছর ভালো করে সবাই আতশবাজি করতে পেরেছে এবং দেখতে পেরেছে। আর এখানে তো আয়েশা অনেক বেশি খুশি ছিল, সকাল থেকে বলতেছিল চলো আমরা সবাই বোম ফুটাই, সে অনেক বেশি হ্যাপি ছিল। এরপর চলে এসেছে আমার কাকিমাদের বাসায়, উনি একটু অসুস্থ, তাকে দেখার জন্য। তো এখানে এসেও বাচ্চারা একটু মজা করেছে, সেটা দেখে আমার নিজের কাছে ভালো লাগছিল।
ঠান্ডার মধ্যে আমরা চলে যাচ্ছি কোথায়? হ্যাঁ, আমাদের new year party এখন সাড়ে নয়টা বাজে, এখন থেকে শুরু হয়ে গেছে না? আমরা এখন new year party করতে যাচ্ছি, পার্টি। তুমি আবার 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 ফুটাবে এখন? দেখো আসা সাবধান। ও মা গো, আল্লাহ আল্লাহ গো।
এবারে নিউ ইয়ারটা আমার কাছে কেমন যেন লেগেছে, মানে আমার কাছে না অতটা আনন্দ বা ভালো লাগা কাজ করেনি। আমার কাছে মনে হলো যে জীবন থেকে আরও একটা বছর আমাদের শেষ হয়ে গেল, আমরা কি করলাম, আমাদের আসলে খুশি না হয়ে আমাদের আফসোস করা দরকার যে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেছে আর আমরা সবাই আস্তে আস্তে করে মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছি। এই কথাগুলো ভাবলে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। তো যেহেতু আজকে আমরা অনেক বছর পরে বাহিরে আসছি, আমি ইটালিতে আসার পরেও কখনো আমার এরকম কাছ থেকে আতশবাজি দেখা হয়নি। আজকে দশ বছর পরে আমি বাহিরে আসছি নিউ ইয়ারের এই আতশবাজি দেখার জন্য। আমার কাছে ভালোই লাগছে, সে সাথে বাচ্চারা খুব এনজয় করতেছিল। তো এখানে আসার পরে আয়েশা খুব বায়না করছে যে হ্যাপি নিউ ইয়ারের লেখা এই লাইটিং ব্যান্ডটা কিনবে, তো ওকে কিনে দেওয়া হয়েছে।
এসে দেখি, এসে দেখি।
আয়েশা তো ভীষণ খুশি ছিল আর আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছাও দিয়ে দিয়েছে। এখানে বাচ্চারা এতটাই হ্যাপি ছিল, মানে ওদের হ্যাপিনেসটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর যেহেতু প্রথমবার আমি বাইরে আসছি, মানে আমি কখনো কোনো বছর বাইরে আসি না, আমি যতটুকু দেখি আমার বাড়ির ব্যালকনি বা আমার পার্কিংয়ের জায়গা থেকেই দেখি। তো এখানে আসার পরে ঘটে গেল আরেক ঘটনা, মানে কতগুলো ছেলে পেলে এসে এখানে এমনভাবে বোম ফাটাইছে পুরো জায়গা অন্ধকার করে ফেলছে। তো এটা দেখে ক্যারাবিয়ান পুলিশ সবাই চলে আসছে এবং সবাইকে বলছে যে সাড়ে এগারোটার আগে কেউ যেন এখানে বোম না ফাটায়। তো সবারই মন টন খারাপ, সবাই আমরা এক সাইডে যেয়ে একটু একটু করে বোম ফাটানো শুরু করছি। তারপরে যখন পৌনে বারোটা বাজা শুরু করলো তখন থেকে শুরু হয়েছে এই আতশবাজি। বিশ্বাস করেন নিজের কাছে এত বেশি ভালো লাগছে, প্রথমবার আমি আসতে চাইনি, বলছি না আমি যাব না এত গ্যাদারিংয়ের মধ্যে। যখন সেখানে গেলাম আমার কাছে অনেক বেশি ভালো লাগছে জিনিসগুলো দেখে, কারণ আমি কখনো এত কাছ থেকে এত সুন্দর আতশবাজি দেখিনি। আমরা সেখানে আসলে বিশেষ করে গিয়েছিলাম দূর থেকে দাঁড়িয়ে পাহাড়ে যে আতশবাজিগুলো হয় সেগুলো দেখার জন্য, কিন্তু সেখানে যেয়ে দেখি যে এত মানুষের ভিড় আর মানুষ মানে পুরো জায়গাটা ঘিরে আছে যে আমরা যে যে সাইডে দাঁড়াবো তার কোনো জায়গা নেই। আর এখানে আয়েশা ওর বাবার কাঁধে উঠে এত খুশি ছিল, কারণ ও কখনো এত সামনে থেকে এত আতশবাজি দেখেনি। এখানে যে শুধু আয়েশাই মজা করছে তা কিন্তু না, আমরা কিন্তু বড় ছোট সবাই অনেক বেশি মজা করছিলাম। জিনিসটা দেখে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এত সামনে থেকে কখনো আতশবাজি দেখিনি। আর এক ধরনের তো না, বিভিন্ন ধরনের আতশবাজি করা হয়েছে, আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে তো আয়েশা রীতিমতো ওর বাবার চুল টুল টেনে এত খুশি ছিল সে, কারণ সেও তার লাইফের ফার্স্ট টাইম এত কাছ থেকে এত সুন্দর আতশবাজি দেখেছে। তো আশা করছি সবারই নতুন বছর অনেক বেশি ভালো কেটেছে বা ভালো কাটবে সে দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আর কিছুক্ষণ পরেই মেন আকর্ষণ শুরু হয়ে যাবে, তো এখান থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।